সামনেই loksabha নির্বাচন, রাম মন্দিরের হাওয়ায় এবার বিজেপিকে 400 পার করতে হবে। তিসরি বার মোদি সরকার, আপ কি বার 400 পার। 24-এর loksabha ভোটের আগে এই স্লোগান নিয়ে ময়দানে নেমে পড়েছে bjp,
চোর মমতা বাই বাই, চোর মমতা বাই বাই, চোর মমতার বিরুদ্ধে, চোর মমতার বিরুদ্ধে, হীরক রানী বাই বাই, হীরক রানী বাই বাই, হীরক রানী বাই বাই। আপনাদের কি করতে হবে? বিশ্বকর্মা পোর্টালে নাম তুলতে হবে। কারুশিল্পীদের প্রচুর শাঁখের কাজ করেন, প্রচুর কাঁসার কাজ করেন, ঝিনুকের কাজ আছে দীঘা, মন্দারমণি, তাজপুরে। সবাই আপনারা পোর্টালে নাম তুলুন। আপনারা ৭,০০০ জন এক্ষুনি পাবেন কাঁথি loksabha কেন্দ্রে বিশ্বকর্মা যোজনার সুযোগ। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের সবার প্রথম ইস্যু কি ছিল? 24-এ আবার, 24-এ আবার, 24-এ আবার, 24-এ আবার, ফির একবার, ফির একবার, ফির একবার, আগলি বার, আগলি বার, 24-এ আবার মোদি, মোদি, মোদি।
যা নিয়ে কটাক্ষ ছুড়ে দিয়েছে বিরোধীরা। তৃণমূলের দাবি, 400 পার পরের কথা, loksabha ভোটে ভারত থেকে bjp পগার পার। কংগ্রেসের দাবি, bjp ভাবছে ইডি সিবিআই দিয়ে 400 আসন এসে যাবে। এ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, বাংলাতেও বলেছিল bjp 200 পার করবে, 100 পার করতে পারেনি, এত উদ্ধত্ত ভালো না।
हमारा बंगाल में बोला था आपकी बार 200 पार, 100 पार हुआ था। तो इधर में पहले ही बोल दिया आपकी बार 400 पार, वो 100 200 पार होगा नहीं होगा। इतना एरोगेंस ठीक नहीं है, इतना ऑडासिटी ठीक नहीं है। सब कुछ बदल दो, पहले तो आदत बदल, आदत बदले।
So you don't accept that 2024 is a done deal?
No, I don't accept that.
এবার সামনে 2024-এর loksabha নির্বাচন, সেখানে 400 আসন পাওয়ার লক্ষ্য নিয়ে মাঠে নেমেছে bjp. আর সেই লড়াইয়ের জন্য নতুন স্লোগান নিয়ে ময়দানে এবার bjp. নতুন স্লোগান, তিসরি বার মোদি সরকার, আপ কি বার 400 পার।
2014 loksabha নির্বাচনে বিজেপির আসন সংখ্যা 282, 2019-এ loksabha নির্বাচনে 303। সম্প্রতি মধ্যপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়ে বিধানসভা ভোটে নরেন্দ্র মোদীকে সামনে রেখে বড় জয় পেয়েছে bjp. 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী, যা নিয়ে দেশ জুড়ে চলছে প্রচার। এই প্রেক্ষাপটে loksabha নির্বাচনকে সামনে রেখে সম্প্রতি বৈঠকে বসে বিজেপির শীর্ষ নেতৃত্ব। নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডাদের উপস্থিতিতে সেই বৈঠকে সিদ্ধান্ত হয়েছে এবার 400টি আসনে জয়ের লক্ষ্যমাত্রা রেখে এগোবে bjp. এর আগে loksabha নির্বাচনে এক দলেরই 400 আসন পেরোনোর নজির রয়েছে। ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর 1984 সালে loksabha ভোটে রাজীব গান্ধীর নেতৃত্বে 404টিতে জয়ী হয়েছিল কংগ্রেস। এখনও পর্যন্ত ভারতের loksabha ভোটের ইতিহাসে সেটাই রেকর্ড। 1957 সালের loksabha নির্বাচনে জওহরলাল নেহেরুর নেতৃত্বে 494টি আসনের মধ্যে কংগ্রেস জিতেছিল 371টি আসন। বিশেষজ্ঞরা বলছে, এবারও রাম মন্দিরের মতো ইস্যুকে কাজে লাগাবে bjp. পাশাপাশি পরপর তিনবার প্রধানমন্ত্রী হওয়ার রেকর্ড এখনও অবধি রয়েছে একমাত্র জওহরলাল নেহেরুর। এবার জিতলে সেই রেকর্ডও স্পর্শ করবেন নরেন্দ্র মোদী। তবে বিভিন্ন মহলে প্রশ্ন উঠছে, বর্তমান পরিস্থিতিতে কি বিজেপির একার পক্ষে 400 আসন জয় সম্ভব? কারণ আগে nda জোটের মধ্যে থাকলেও বর্তমানে সঙ্গ ছেড়েছে শিরোমণি অকালি দল, জনতা দল ইউনাইটেড এবং শিবসেনার উদ্ভব শিবির। অন্যদিকে বিজেপিকে হারাতে একজোট হয়েছে বিরোধী দলগুলি। 2014-র bjp স্লোগান ছিল আপকি বার মোদি সরকার। 2019-এ bjp স্লোগান বদলে হলো ফের একবার মোদি সরকার। আর এবার সামনে 2024-এর loksabha ভোট, তাতে পদ্ম শিবিরের মুখে 400 আসন পেরোনোর ডাক। সেই টার্গেট কি ছুঁতে পারবে bjp? বোঝা যাবে কয়েক মাস পরই। Bureau report, Onkar Bangla.